ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেদিসকিয়ান দ্বিতীয় দফায় অনুষ্ঠিত ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়েছেন তিনি আজ শনিবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সূত্রে এমন তথ্য জানা গেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে তিন কোটির বেশি ভোট গণনা হয়েছে এর মধ্যে মাসুদ পেজস্কিয়ান পেয়েছেন এক কোটি সত্তর লাখের বেশি ভোট আর সাইদ জালিলি পেয়েছেন এক কোটি ত্রিশ লাখের বেশি ভোট ইরানে আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট হওয়ার কথা ছিল অর্থাৎ ক্ষমতাসীন প্রেসিডেন্টের চার বছরের মেয়াদ শেষে ভোট অনুষ্ঠিত হতো কিন্তু গত ১৯ মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হলে প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে পড়ে ফলে আগাম নির্বাচনের বিকল্প ছিল না সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে গত আটাশ জুন প্রথম দফার নির্বাচনে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নিয়োগ অনুযায়ী গতকাল দ্বিতীয় দফার ভোট হয় প্রথম দফার ভোটে প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকা মাসুদ পেজিসকিয়ান ও সাইদ জালেলি এই দফায় প্রতিদ্বন্দ্বিতা করেন প্রথম দফায় বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়েছিলেন সংস্কারপন্থী পেজিসকিয়ান আর উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে ছিলেন কট্টরপন্থী সাইদ জালেলি প্রথম দফার নির্বাচনে ইরানের ছয় কোটি দশ লাখ ভোটারের মধ্যে মাত্র চল্লিশ শতাংশ ভোট দিয়েছিলেন উনিশশো সাল থেকে ইরানের যত প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে তার মধ্যে এই এটি সবচেয়ে কম ভোটার উপস্থিতির ঘটনা ইরানের মন্ত্রণালয়ের বড়াতে বার্তা সংস্থা দ্বিতীয় দফায় শতাংশ ভোটার উপস্থিত ছিল প্রথম দফায় পেদেশকিয়ান ও জালিলি ছাড়া আরও দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারা হলেন কট্টরপন্থী পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ এবং কট্টরপন্থী মোস্তফা পুরো মোহাম্মদী গালিবাফ তেরো দশমিক আট শতাংশ ভোট পেয়ে তৃতীয় হয়েছিলেন আর পুরো মোহাম্মদী পেয়েছিলেন এক শতাংশের কম্বো মাসুদ পেদেশকিয়ানের বয়স উনসত্তর বছর তিনি হৃদরোগ বিষয়ক সার্জন ইরানের পার্লামেন্টে দু সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের হয়ে প্রতিনিধিত্ব করছেন তিনি ইরানের প্রধান সংস্কারপন্থী জোট তাকে সমর্থন দিয়েছে সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানিরও সমর্থন পেয়েছেন তিনি অন্যদিকে আটান্ন বছর বয়সী জালেলি পশ্চিমাবিরোধী অবস্থানে অনর তিনি কট্টরপন্থী সমর্থকদের যথেষ্ট সমর্থন ধরে রেখেছেন অন্য রক্ষণশীল নেতাদের কাছ থেকেও সমর্থন পেয়েছেন তিনি নিউজ ডেস্ক চ্যানেল সিক্সটিন